ক্লিন ফেস জেল, এই ক্রিমটি ব্রণ দূর করার জন্য খুব ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন বা অনেক ক্রিম ব্যবহার করছেন, আপনাদের ব্রণ দূর হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। তো আসুন আগে আমরা ক্লিন ফেস জেল সম্পর্কে জানি। তো প্রিয় বন্ধুরা, এই ক্লিন ফেস জেল চিকিৎসকরা সাধারণত যে সকল রোগীদের চেহারার মধ্যে ব্রণের সমস্যা রয়েছে, এই ব্রণ দূর করার জন্য এই ক্রিমটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এই ক্রিমটি খুব তাড়াতাড়ি আপনার চেহারার ব্রণ একেবারের জন্য দূর করে দেয়। তো এখন আমরা আপনাদেরকে বলবো এই ক্রিম ব্যবহারের নিয়ম। তো প্রিয় বন্ধুরা।